আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। আজকে যে ভিডিওটি আপনাদের সামনে নিয়ে এসেছি সেটি হচ্ছে দশটি গাভী থেকে মাসিক আয় এক লক্ষ টাকা এবং বাছুর থেকে বছরে সাত থেকে আট লাখ টাকা ইনকাম কিভাবে সম্ভব, দেখুন এই ভিডিওতে, সঙ্গেই থাকুন। দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে কৃষকের লাইফস্টাইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। চলে আসলাম মূল ভিডিওতে। আপনারা অনেক দিন থেকে নিয়মিতভাবে আমার এই চ্যানেলে অনেক ভিডিওই দেখে থাকেন। আজকে জানাবো আসলে আমি কিভাবে দশটি পালন গাভী পালন করে প্রতি মাসে এক লক্ষ থেকে আরও বেশি টাকা ইনকাম করছি। দর্শক, আমার গাভীতে আমার খামারে যে গাভীগুলো দেখছেন এগুলো এখন আমার মোট দশটি গাভী। এগুলো থেকে ম্যাক্সিমাম সময় ছয়টি, সাতটি, অনেক সময় আটটি গাভীতে সব সময় দুধ দিয়ে থাকে এবং অ্যাভারেজে আমার খামারে সবসময় দুধ থাকে আশি লিটার প্লাস, নব্বই, পঁচানব্বই, অনেক সময় একশো লিটারও থাকে। তো দর্শক, আসলে একটি খামারে যদি নিয়মিতভাবে আশি লিটার প্লাস দুধ থাকে তাহলে পার ডে ইনকাম হয়ে যায় ষাট টাকা করে বিক্রি করলেও চার হাজার আটশো টাকা প্রতিদিন, অ্যাভারেজে চার হাজার আটশো টাকা, এবং প্রতি মাসে ইনকাম হয়ে যাবে দেড় লক্ষ টাকা, অর্থাৎ দুধ চলে আসবে দেড় লক্ষ টাকার। তো সেক্ষেত্রে দর্শক, আমরা খরচ বাদ দিলে নব্বই থেকে এক লক্ষ টাকা আমাদের থেকে যায়। এভাবেই দুধ থেকে আমাদের মাসিক যে আমরা দুধ বিক্রি হয় এখান থেকে, সেটা প্রতি মাসে খরচ বাদ দিলেও প্রায় আশি থেকে এক লক্ষ টাকা থেকে যায়। আরও কিছু এক্সেপশনাল খরচ থাকে, যখন খড় কেনা হয় কিংবা ঘাসের জমি কন্ট্রাক্টের টাকা দেওয়া হয়, কিংবা কিছু সময় দেখা যায় শ্রমিক বেশি খরচ হয়, সে সময় একটু কম হয়, কিন্তু ম্যাক্সিমাম টাইম এভাবে আমাদের খরচগুলো বাদ দিয়ে এরকম টাকা থেকে যায়। তো দর্শক, আর আপনি যদি সফলভাবে দশটি ফ্রিজিয়ান ক্রস গাভী পালন করতে পারেন তাহলে প্রতি বছর অনেক সময় দেখা যায় যে অনেক গাভী আপনার কনসেপ্ট করছে না, কনসেপ্ট খারাপ হলে একটু ঝামেলা হয়। সেক্ষেত্রে সঠিক সময়ে বীজ দিয়ে সঠিক সময়ে যদি কনসেপ্ট হয়ে যায় তাহলে দেখা যায় যে বছরে আটটি বাছুর আপনি ধরে নিতে পারেন, ইনশাআল্লাহ কোনো সমস্যা হবে না। এবং আটটি বাছুর যদি ঠিকভাবে লালন পালন করতে পারেন তাহলে আটটি বাছুর থেকে আপনার প্রতি বছর সাত থেকে আট লাখ টাকা ইনকাম হবেই ইনশাআল্লাহ। কারণ আমার খামারে এখন পর্যন্ত যতগুলো আমি বাছুর বিক্রি করছি, এক বছর চোদ্দো মাস ষোলো মাস দেখা যাচ্ছে এক লাখ প্লাস সবগুলো। তো এক লাখ প্লাস বা একটু কম এবারে যে দেখা যাচ্ছে যে আপনার সাত থেকে আট লাখ টাকা ইনকাম কোনো বিষয় হবে না। তবে হ্যাঁ, খামারকে লাভজনক করতে হলে আপনার যথেষ্ট পরিমাণ ঘাস দরকার। যেমন আমার প্রায় দু চার কাঠা কম পাঁচ বিঘা ঘাস আছে। প্রতিদিন ঘাস অনেকগুলো কাটতে হয় এবং খাওয়াতে হয়। ম্যাক্সিমাম ঘাস, ঘাস ছাড়া খামারকে লাভজনক করা সম্ভব নয়। কারণ আমার যে গরুগুলো দেখছেন, এখানে যদি আমি ঘাস ছাড়া খড় খাওয়াতে যাই তাহলে আমার প্রতিদিন খড় দরকার হবে মিনিমাম পাঁচ পন থেকে ছয় পন, অর্থাৎ এক পন সমান আশি পিচ, আশি পিচ খড়ের আঁটি। তো সেক্ষেত্রে দিন শেষে দেখা যাচ্ছে যে যদি আমরা পাঁচ পন হয় তাহলে চার পাঁচে কুড়ি, অর্থাৎ দুই হাজার টাকা শুধু খড়ই লাগবে, আপনার দানাদার খরচ তো আছেই। তো আর আমরা যদি ঘাস করি তাহলে এক বিঘা জমি যদি নিজের জমি নাও থাকে, বিশ হাজার টাকা দিয়ে কন্ট্রাক্ট নিলে বছরে পাঁচবার ঘাস কাটা যায়। এক্ষেত্রে অনেক ঘাস আমাদের চলে আসে। তো ঘাস করলে ঘাসের খরচটা অনেক কম আসে, জমি কন্ট্রাক্ট সহ সেখানে সার খরচ বা আদার সব খরচ মিলে আমাদের কম আসে। এই কম আসার কারণে ঘাস দিয়ে গরু পালন করলে খামারকে লাভজনক করা সম্ভব। তো দর্শক, দানাদার দিতে হয় বেশ, নিয়মিত ভ্যাকসিন ও কৃমিনাশক দিতে হবে। আপনি যদি খামারকে লাভজনক করতে চান তাহলে অবশ্যই নিয়মিত ভ্যাকসিন এবং কৃমিনাশক দিতে হবে। দুধ দহন কাজের লোকের ওপর সম্পূর্ণ নির্ভর করা যাবে না। দেখা যাচ্ছে যে যে লোক আপনার বাইরের লোক দুধ দহন করছে, সে অল্প একটু দুধ রেখে দিল বা খামখেয়ালি করলো, আপনার গরুর বেশি বেশি ম্যাস্টাইটিস হচ্ছে, সেক্ষেত্রে আপনি কিন্তু লসের মুখে চলে আসবেন। তো যদি অন্য লোক বা আপনার নিয়মিত যে কাজের লোক আছে দুধ দহন করে, সেক্ষেত্রে আপনাকে খেয়াল রাখতে হবে যে সঠিকভাবে দুধ দহনটা করছে কিনা, যেন আপনার গরুর ম্যাস্টাইটিস রোগটা না হয় সেদিকে খেয়াল রাখতে হবে, পালনটা ঠিক রাখতে হবে। তো দর্শক, এভাবে আপনাকে খামার পরিচালনা করতে হবে। আর ভ্যাকসিনের কোনো তুলনা নাই। এখন নিয়মিত ভ্যাকসিন যদি আপনি না করেন তাহলে ধরেন ল্যাম্পি স্কিন খুবই মারাত্মকভাবে বিস্তার লাভ করে এবং অনেকাংশে দেখা যাচ্ছে যে আমাদের বাছুর নষ্ট হয়ে যায়। আর একটি খামারের লসের মুখ থেকে বাঁচিয়ে রাখে বাছুর, বা আপনার লাভবান হতে গেলে অবশ্যই বাছুরের একশো পারসেন্ট বাছুর আপনাকে টিকিয়ে রাখতে হবে। সেক্ষেত্রে ভ্যাকসিন, ল্যাম্পি স্কিন ডিজিজ বা খুরা রোগ, আপনার যদি একটি খামার দুগ্ধবর্তী খামারে একবার খুরা রোগ ঢুকে যায় বা একবার খুরা রোগ হয়, তাহলে দেখা যাচ্ছে আপনি দুই বছর পিছিয়ে যাবেন। কারণ একবার খুরা রোগ ঢুকলে আপনার ছোট বাছুর যে কোনোভাবে একটি দুটি মিসিং হতে পারে, আর একটি দুটি বাছুর মিসিং হলে দেখা যাচ্ছে যে আপনার অনেক লসের মুখে আপনি চলে যাচ্ছেন। তো দর্শক, এভাবে আপনি যদি খামার পরিচালনা করেন তাহলে ইনশাআল্লাহ বছরে অনেক লাভ করতে পারবেন এবং সঠিকভাবে খামার পরিচালনা করলে ইনশাআল্লাহ অবশ্যই লাভ হবে। তো খামার বিষয়ে যদি আরও কোনো প্রশ্ন থেকে থাকে আপনাদের, তাহলে কমেন্ট করে জানাবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কৃষকের লাইফস্টাইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।